আজকে আমি বলবো একজোড়া বাজরিগার pakhi কতদিন বয়সে ডিম পাড়ে। তো বন্ধুরা, একজোড়া বাজরিগার pakhi ডিম দিতে সময় লাগে প্রায় ছ থেকে সাত মাস, তবে ভালো খাবার পেলে পাঁচ মাস বয়সেও কিছু pakhi ডিম দিয়ে থাকে। তবে সেক্ষেত্রে পাখির ডিম বাচ্চা খুব একটা ভালো হয় না। আর আপনি যদি অ্যাডাল্ট pakhi কিনে আনেন, তাতে পাখিগুলি নতুন জায়গায় খাঁচা সেট হতে প্রায় আপনার এক মাস সময় লেগে যায়। তারপরে তারা ভাঁড়ের মধ্যে আসা যাওয়া করতে থাকে। এই বাজরিগার pakhi সাধারণত সাত থেকে আট দিন ধরে ম্যাটিং করতে থাকে, তারপর এরা ডিম দেয়। আর pakhi সাধারণত চার থেকে দশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এদের এই ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় আঠেরো দিন সময় লেগে যায়। এরা প্রায় সময় একদিন ছাড়া ছাড়া ডিম দিয়ে থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে পরপর দুদিনও ডিম দিতে পারে। এই ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় আঠেরো দিন সময় লেগে যায়। এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।